মাছ ও পটল সুস্বাদু recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কার্পু মাছ দিয়ে পটল রান্না করব আলু দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe please. এই যে পটলের বিচি খাওয়া ভালো না, কিন্তু পটল খাওয়া ভালো। মশলা নিয়েছি পেঁয়াজ, মৌরি, জিরে, রসুন দুই তিন কোয়া, গোলমরিচ ধুয়ে নিয়েছি। জল দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। মেশিনে আমি এটা বাটা করে নেব। মেশিনে বাটা হয়ে গেল মশলাটা। মাছ, কার্পু মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদটা মাখিয়ে কড়াইতে ভাজা করব। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুন্তি দিয়ে মাখিয়ে নেব। শুকনো খুন্তি হতে হবে, না হলে তেল ছিটে এসে গায়ে পড়বে। তেল গরম হয়ে গেছে, কড়াইতে মাখিয়ে নিয়েছি। এখন কার্পু মাছগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কার্পু মাছ ভাজা হচ্ছে, কড়াইতে লেগে যাচ্ছে না। কড়াই গরম করা ছিল, তেলও গরম করা ছিল। সুন্দরভাবে মাছগুলি ভাজা করে নেব একে একে। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি সামনে দাঁড়িয়ে থেকেই ভাজা করে নিচ্ছি, মিডিয়াম ভাজা হবে। প্রথম দু টুকরো মাছ ভাজা করলাম, এই যে ভাজা হয়ে গেছে, মিডিয়াম ভাজা তুলে নিচ্ছি। এইভাবে ভাজা করে নেবে। এই কড়াইতে অন্যান্য মাছ ভাজা করে তেল দিলাম, অল্প তেল। তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তেল গরম হয়ে গেছে, মশলা দেব গরম তেলে। মৌরি, জিরে, মেথি, কালো জিরে চার ফোড়ন দিয়ে রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা এখানে লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। মশলাটা ভাজা হচ্ছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। মশলাটা ভাজা হচ্ছে। পটলগুলি নিয়েছি, পটলগুলি আস্ত ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। পটল আলু এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। নুন দিচ্ছি পটল আলুর মধ্যে, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ মিশিয়ে পটলগুলি ভাজা করে নিচ্ছি। এভাবে পটলগুলি সুন্দরভাবে ভাজা করে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম, নরম হবে এবং সুন্দর ভাজা হবে এই ফ্লেমে। আস্তে আস্তে পটল ভাজা হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। ওই যে মশলাটা জারে নিয়ে পেস্ট করেছিলাম, পেঁয়াজ, রসুন, মৌরি, জিরে, গোলমরিচ, এই মশলাটা এখানে দিয়ে দিলাম। এভাবে জারটা ধুয়ে জল দিলাম।
লবণ দিলাম, হলুদ দিলাম। মশলা সমেত পটল আলু আবারও সাঁতলিয়ে নেব। এভাবে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। এই যে দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। মশলা সুন্দর কষিয়ে নিচ্ছি, পটল আলুও এখানে সেদ্ধ সেদ্ধ হচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে রান্নাটা। এভাবে কিছুক্ষণ মশলা দিয়ে পটল আলু ভাজা করতে হবে। মশলাটাও কষিয়ে নেওয়া হচ্ছে, অল্প তেলে রান্না হয়ে যাচ্ছে এবং রুচিপূর্ণ রান্না হচ্ছে। ফুটন্ত গরম জল দিচ্ছি ঝোলের জন্য। পটলগুলি এখানে সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, তারপরেও মাখো মাখো ঝোল থাকবে, ওইভাবেই জল দিতে হবে। ফুটন্ত জল দেওয়াতে রান্নাটা খুব টেস্টফুল হবে। এই যে ফুটছে, কাঁচা জল দিলে কিন্তু এই ফুটবে না, ফুটা বন্ধ হয়ে যাবে, জলটা স্থির হয়ে যাবে, রান্না ভালো হবে না। ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে, তারপর ফ্লেমটা লো করে দেব। এই যে দেখো পটলগুলি দেখিয়ে দিচ্ছি, এই যে ফুটছে গরম জল দেওয়াতে। এভাবে রান্না হতে দিতে হবে, রান্না তাহলে বেশ ভালো হবে। ফ্লেমটা লো করে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। নতুন রাঁধুনিদের জন্য বলছি, এভাবে পটল রান্না করে হাজব্যান্ডকে খাওয়াবে। মাছ যে ভাজা করেছিলাম, মাছগুলি এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াবে, ওরা খেয়ে প্রশংসা করবে, তুমিও খাবে, আনন্দ পাবে। পটল খাওয়া খুবই ভালো, পটল হজম শক্তি বৃদ্ধি করে। পটলের বিচি খাওয়াটা ভালো না, বিচিগুলি ফেলে দিয়ে পটল খাওয়া যায়। আর গোটা গোটা পটল রান্না করলে আরও ভালো। পটলের বিচি তাহলে কাটা হয় না। পটলের বীজে খনিজ থাকে, এর জন্য পটলের বিচি খেলে ইউরিক অ্যাসিড যারা আছে ওদের জন্য খারাপ। ঢাকা দিয়ে দিচ্ছি। এই ফ্লেমে ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, মাছ দিয়েছি, তারপর লো করে দেব। ঢাকা দিয়ে দিলাম। এই যে আস্তে দেখো লো করে দেব, এই যে লো করে দিলাম। এখন মাছ আর পটল আলু সুন্দরভাবে সেদ্ধ হবে, ফ্লেভার হবে মাছের। পটল কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না পাবে। পটলগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, অল্প জলের মধ্যে তো সেদ্ধ হতে হবে। অল্প ঝোল, বেশি ঝোল দিয়ে দিলে তো রান্না টেস্ট চলে যাবে, রান্না টেস্ট হবে না। এর জন্য এই ঝোলের মধ্যেই পটল, মাছ, এগুলি আলু সেদ্ধ করিয়ে নিতে হবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে করে।
এই যে আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। মাছগুলি তো কার্পু মাছ, মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে আর রান্নাটা খুব ভালো হবে। পটলের এই রেসিপিটা রান্না করে খাবে মাছ দিয়ে। মাছগুলি এক কেজি ওজনের কার্পু মাছ, তাই বেশ সুস্বাদু। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, Evergreen seven five সেভেনের পাশে থাকো। ধন্যবাদ।